এই শোনে, দালাল শব্দটা শুনতে খারাপ লাগে, কিন্তু দালালি করা মানে কি? সহযোগিতা করা, পক্ষে গাওয়া, একে বলা হয় কি? তাহলে আমরা যদি দালালি করি তাহলে কার পক্ষে করব? সব মুসলমানদের আল্লাহর পক্ষে দালালি করা উচিত। কোন দালালি নেতার পক্ষে হবে না, কোন দালালি বক্তার পক্ষে হবে না, কোন দালালি পার্টির পক্ষে হবে না, কোন দালালি পীরের পক্ষে হবে না। দালাল যদি হতে হয় আল্লাহ এবং রসুলের দালাল হওয়া লাগবে। আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন? মিসকে হাসে, মিসকে হেসে হেসে কয়, বলেলাম এ লাইনে যেও না, গিলে কেন? ওরা মিসকে হাসে আর কয়, বলিলাম না হুজুররা যাইও না। তাহলে ওই ইবলিসির বাচ্চা এখনো কিয়ামত পর্যন্ত ওই ইবলিসির বাচ্চারাই থাকবে। কোরআন হাদিসের কথা শুনলে কারোর খারাপ লাগে না, ওই শয়তানের বাচ্চাদের খারাপ লাগে। ও শয়তানেরাই এখানেও আছে। কোরআন শুনো না, নেতার লেখা বই পড়ে, কবির লেখা কবিতা পড়ে, তারপরে ওই ভণ্ডদের লেখা ভণ্ডামি বই পড়ে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে না। এরা পড়ে না, পড়তু দেয় না, কেউ পড়ি শোনালি শোনার কাজে বাধা দেয়। এরা বলে কোরআন যেন তোমরা, শয়তান চেনার এক নম্বর আলামত, কোরআন শুনতে নিষেধ করে। দুই নম্বর, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরা কয় কোরআন বলতে শুরু করেছে, শুনেছি জিহাদি অনেক জায়গায় অনেক কথা বলে, মাহফিল করে আগের থেকে বলে দিলাম, তারপরেও জিহাদি দেখতেছি জিহাদির কায়দায় ওয়াজ চলতেছে। কয়টা আলামত পাওয়া গেল? তিন নম্বর, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। মাহফিলের ভিতরে যারা কাফের আর মুনাফিক থাকবে, যুবকেরা যখন তাকবীর দেবে, হুজুর যখন কোরআনের আলোচনা করবে, দেখবা সবাই খুশি, কাফের আর মুনাফিকের মুখ কালো হয়ে গেছে, সবাই খুশি, নিচের লোকও খুশি, ওপরের লোকও খুশি, কিন্তু কাফের আর মুনাফিক যে কটা আছে সে কটা মুখ টুক কালো করে হনুমানের মতন।
আমার যুবকেরা যখন তকবীর দেয়, ওরা তখন হুঙ্কার দিয়ে বলে তকবীর বন্ধ করো। আল্লাহর কসম, যারা তকবীর বন্ধ করার পক্ষে হুঙ্কার দেয়, তকবীর বন্ধ করার পক্ষে হুঙ্কার দেয়, বিশ্বাস করো ওর জন্মের দিন ওর বৈধ বাপ ঘরে ছিল না। অবৈধভাবে যাদের জন্ম হয় তারাই কেবল তকবীরের বিরোধিতা করতে পারে।
ছিল তখন ওই শয়তানি বলেছিল, কি ব্যাপার চিরকাল জান্নাতে থাকবা, থাকতে পারলে না, বের করে নিয়ে আসছি। হ হ হ হ হ।
আজকে এরা ওই কথাটাই প্রয়োগ করতেছে, জোরে বলে ঠিক কিনা? তবে একটা জিনিস মনে রেখো, চিরকাল শয়তান তোমাদের নামে লোক জুতো ফেলে মারবে, আর আল্লাহর ওলিদের জন্য দোয়া করবেই করবে।
তাকাইয়ে দেখো, আপনার মাটিতে আজকে একজন মরহুম মাওলানা আব্দুস সুবহানের জানাজা হয়েছে। তাকায় দেখো, লক্ষ লক্ষ মানুষ আব্দুস সুবহানের জানাজা এসেছে।
তোমরা না গালিগালাজ করেছিল ওনার এই দোষ সেই দোষ, এই করেছে সেই করেছে, তাহলে এতই যদি দোষী হয়, এতই যদি দুর্গন্ধওয়ালা লোক হয়, তাহলে এত লোক জানাজায় আসলো কেন?
সবাই ভুল করে আসছে না? তুমি নেতা মরে গেলে তিনশো লোক জানাজা পড়ে না।
আচ্ছা হচ্ছে, আমি শুরু করেছি তো ওই দিকে, আমার আলোচনা তো কোরআন হাদিস দিয়ে ওই দিকেই যাবে। সুতরাং কিসের চিন্তা করো? জিহাদি ছিল, জিহাদি আছে, জিহাদি থাকবে। যে যাই বলো, আমি আমার রাস্তা থেকে এক ইঞ্চি দূরে সরে যাব না। শেষ পর্যন্ত চুয়াডাঙ্গার মাটিতে আমার মৃত্যু হবে, তবু আমার গন্তব্যস্থল থেকে সরে যাব না, যাব না।